মহিলা অঙ্গন হাঁটি হাঁটি পা পা করে করে আজকে 15 বছরে পদার্পণ করেছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, যারা পিছনে কাজ করেছেন, যারা সামনে কাজ করেছেন এবং যারা ভবিষ্যতে কাজ করতে ইচ্ছুক আছেন। আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে মেয়েদেরকে তাদের অধিকার এবং সাথে সাথে কর্তব্য সম্পর্কে সচেতন করা, মানুষকে মানুষের মতো সম্মান করা, অর্থনৈতিকভাবে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যেসব স্কিলের প্রয়োজন আছে, আমরা সেই স্কিলগুলা তাদেরকে দিতে সাহায্য করি। প্রত্যেকটা নারী কিন্তু একাধিক স্কিলের অধিকারী, কিন্তু সবসময় আমরা আমাদের নিজের স্কিলের সম্পর্কে আমরা অবগত নই, যার জন্য আমরা অনেক সময় পিছনে পড়ে যাই। এই পিছনে পড়া মেয়েদেরকে সামনে কিভাবে নিয়ে আসা যায়, আমরা সবসময় ওই চেষ্টাটাই করি।
আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, সম্মান মহিলা অঙ্গনের প্রত্যেকটা সদস্যকে। আমি জানি, এখানে তো 40 বছরের উপরে হয়ে যাচ্ছে এবং আমি জানি যে মেয়েদের যে লিডারশিপ একটা, এটার পিছনে কত কঠোরভাবে কাজ করতে হয়। এবং মহিলা অঙ্গন যে যে মহিলাদেরকে সাহায্য করেছেন, সাপোর্ট করেছেন, women entrepreneurs, women artists, women who are simply are leadership, they are themselves are leaders. ওনারাও সবাই একটা লিডারশিপ পজিশনে আছেন। ওনাদেরকে আমি অনেক ধরনের, হ্যাঁ, এবং আমার প্রাণ ঢালা সম্মান ও শুভেচ্ছা সবাইকে।
এটা শুরু হয়েছে 15 বছর হয়ে গেছে। আমি বিগত 14 বছর ধরে আছি। যেদিন এটা শুরু হয়েছিল সেদিন আমি অসুস্থ ছিলাম, আসতে পারিনি। সো এত পরিশ্রম এই মহিলারা করছে, সাধুবাদ, সাধুবাদ, সাধুবাদ জানাচ্ছি আমি সহ এবং আমাদের আয়শা চৌধুরী, আর যারা এই সংগঠনে আছেন আমার আশেপাশে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাধুবাদ। Thank you so much.
আমরা মহিলা অঙ্গন সংগঠন, আমরা সব মিলে কাজ করি। আমরা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, আমরা সব প্রোগ্রাম অকল রান করি, ইভেন্ট অকল রান করি। আমরা মহিলা অকলর বেশিরভাগ আমরা স্বাস্থ্য ভালা রাখি আর কি, মেন্টাল হেলথ হিসাবে আমরা দেখি যে কিলা মন মানসিকতা ভালা রাখা যায়, সবাই রাখি। আমরা সব মিলে বিভিন্ন ধরনের কাম করি এখানে।
আমি কংগ্রাচুলেশন জানাতে চাই সবাইকে, অভিনন্দন। ফেরদৌস আপার নেতৃত্বে আপনি যেভাবে আশা আপা বলছেন যে এখানে অনেক মহিলাদের সাহায্য হইতেছে, যেমন শুধু এন্টারপ্রেনারশিপ না, স্কিল ডেভেলপমেন্ট না, ওদের সোশ্যাল আইসোলেশন থেকে অনেকটা মুক্ত পাচ্ছেন এখানে, যেখানে সব সাথে সব একসাথে মিশেন, একসাথে গান করেন বা আর্ট করেন বা যাই করেন, অ্যাক্টিভিটিগুলা এই অনেক গুরুত্ব তারার মেন্টাল ওয়েলবিইংয়ে হেল্প হইতেছে, ওইটুকু আমি বলতে চাই।